Hare Krishna. Hari Basar channel subscribe করে পাশের বেলটি ক্লিক করুন।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। আজকের আমাদের আলোচনার টপিক জন্মাষ্টমী তিথিটি আমরা কিভাবে পালন করব। তো জন্মাষ্টমী তিথির কিছু পালন আমরা অষ্টমীর দিন যেমন করি, সপ্তমীর দিনকেও কিছু আমাদের প্রস্তুতি দরকার। তো আমরা সপ্তমীর দিনের কিছু প্রস্তুতি নিয়ে প্রথম আলোচনা করব, তারপর অষ্টমীর দিনে প্রবেশ করব। যারা বিশেষ করে আমিষ ভোজন করেন তাদের প্রতি আমাদের অনুরোধ, দয়া করে সপ্তমীর দিন কোনো আমিষ ভোজন করবেন না। সপ্তমীর দিন অবশ্যই নিরামিষ ভোজন করবেন। বাড়ির যে প্রধান দরজা, তার দুই পাশে দুটো গঙ্গা মাটির স্তূপ করবেন, দুটো মাটির ছোট ঘড়া বা পিতলের ঘড়া নেবেন। বাড়ির প্রধান দরজার দুই পাশে দুটি কলা গাছকে রাখবেন এবং দুই দিকে দুটি গঙ্গা মাটির স্তূপ রাখবেন। দুটি মাটির ঘট নেবেন বা পিতলের হলেও চলবে। সেই ঘটে সিঁদুর এবং তেলকে মিশিয়ে সেই মিশ্রণের সাহায্যে আঙুল দিয়ে স্বস্তিকা চিহ্ন আঁকবেন। তারপর সেই দুটি ঘট জলে ভরবেন। জলে ভরে ওই দরজার দুপাশে দুটি মাটির তালের উপরে ঘট দুটি স্থাপন করবেন। দশকর্মার দোকানে সর্বৌষধি মহৌষধি কিনতে পাওয়া যায়, এক প্রকারের গুঁড়ো বা ডাস্ট। সেই সর্বৌষধি মহৌষধি ওই ঘটের জলে কিছু পরিমাণ নিক্ষেপ করতে পারেন। এছাড়াও কিছু কালো তিল দুটি ঘটের জলে ছড়িয়ে দেওয়া যেতে পারে, এটি খুব শুভ। এরপর বিজোড় সংখ্যক আম পাতা, তিন তিনটে বা পাঁচটে এরকম আম্র শাখা নিয়ে ওই দুটি ঘটের উপর স্থাপন করে তার উপরে সশীষ ডাব রাখতে হবে। তা এটি হচ্ছে বাড়ির বাইরের আমাদের যারা যেটা করণীয়। আর কি করতে হয় না, বাড়ির মেন গেটে বা গ্রিলে বিভিন্ন জায়গায় আমরা কিছু অলঙ্করণ করতে পারি, যেমন কিছু আম্র শাখা ওই একই রকম বিজোড় সংখ্যক তিনটে বা পাঁচটা হলে ভালো হয়, সেটি দড়ি দিয়ে বেঁধে আমরা মেন দরজার উপরে টাঙাতে পারি বা গ্রিলে টাঙাতে পারি। এছাড়া ভগবানের জন্মদিন বলে কথা, হ্যাঁ, আমাদের যে কোনো মানুষের জন্মদিনে আমরা একটা বাড়িকে কত সুন্দর করে ডেকোরেট করি। তো ভগবানের জন্মদিনে ভগবানকে আনন্দ দেওয়ার জন্য আমরা বিভিন্ন রঙিন কাগজ দিয়ে সিগলি করতে পারি, সেগুলি দিয়ে বিভিন্ন ঘর বিভিন্ন রকম ডেকোরেশন করতে পারি। আমরা বেলুনকে ফুলিয়ে টাঙাতে পারি, টুনি বাল্ব দিয়ে সুন্দরভাবে লাইটিং করতে পারি। এইভাবে নিজের নিজের ক্ষমতা অনুযায়ী চিন্তা করুন কিভাবে ভগবানকে আনন্দ দেওয়ার জন্য সুন্দর করে বাড়িটিকে ডেকোরেট করবেন, যাতে ভগবান ভাবেন যে আমার জন্মদিন পালনের জন্য এরা কত পরিশ্রম করছে। এতে ভগবান সন্তুষ্ট হন এবং তার কৃপা আশীর্বাদ পাওয়া যায়। সপ্তমী দিন সন্ধ্যায় আরেকটি কাজ থাকে, তার নাম হচ্ছে অধিবাস। যদিও এটি বাড়িতে সবার পক্ষে করা কঠিন, মন্দিরেই এটি হয় বেশিরভাগ। তো অধিবাস মানে কি? অধিবাস মানে ভগবানকে আবাহন করা। এতে বিভিন্ন রকম মাঙ্গলিক দ্রব্য ভগবানকে দেখানো হয় বা স্পর্শ করানো হয়, যেমন ধান, দূর্বা, সুগন্ধি তেল, কাঁচা হলুদ, সোনা, রূপা ইত্যাদি। শাস্ত্রে অনেক লিস্ট দেওয়া আছে, সেগুলি ভগবানকে দর্শন করানো হয় বা স্পর্শ করানো হয় এবং অবশ্যই কীর্তন হয়। তো আমরা যদি অধিবাস ঠিকঠাকভাবে নাও করতে পারি, আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র অবশ্যই কীর্তন করব সপ্তমীর দিন রাত্রে, এটি অবশ্য করণীয়। আর একটা কথা মনে রাখতে হবে, সপ্তমীর রাত্রে খাওয়া হয়ে গেলে প্রত্যেকে খুব ভালোভাবে ব্রাশ করবেন, যেন কোনো রকম খাদ্যকণা দাঁতের ফাঁকে আটকে না থাকে। এটি অবশ্যই আমাদের করতে হবে। সপ্তমীর দিনে মোটামুটি এইসব প্রস্তুতি। আর অষ্টমীর অভিষেকের জন্য প্রস্তুতিও সপ্তমীর দিন করে রাখতে হবে। বাজার হাট, ফল টল যা কিছু কেনার সেগুলি আমরা পরের পরের ভিডিওতে আলোচনা করব। তো সেই সমস্ত মার্কেটিংয়ের কাজগুলি সপ্তমীর দিন করে রাখতে পারলেই ভালো, কারণ অষ্টমীর দিন উপবাস চলাকালীন আমরা বাইরে খুব একটা বেশি ঘোরাফেরা করতে পারবো না। অষ্টমীর দিন অবশ্যই সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে হবে, চারটে বা তার আগে উঠতে পারলে খুব ভালো হয়। উঠে প্রাতঃকৃত্য সেরে স্নান করে তিলক আচমন করে ভগবানের আরতি করতে হয়। একে বলা হয় মঙ্গল আরতি। যারা অন্যদিন করেন না তারা ওই দিন অন্ততপক্ষে অবশ্যই ভগবানকে আরতি করবেন। যদি পূর্ণ আরতি করতে নাও পারেন বা পদ্ধতি অনেকে না জানেন, তাহলে অন্ততপক্ষে ধূপ দিয়ে, পঞ্চপ্রদীপ দিয়ে, ফুল দিয়ে ভগবানকে আরতি করবেন। আর তার সাথে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে পারেন। আরতি হয়ে গেলে আমাদের সংকল্প বাক্য পাঠ করতে হয়, ভগবানের উদ্দেশ্যে বিশেষ প্রার্থনা করতে হয়, যাতে তাঁর কৃপায় জন্মাষ্টমী ব্রতটি আমরা সুন্দরভাবে পালন করতে পারি। এই সংকল্প করার জন্য একটি সংকল্প মন্ত্র বলতে হয়। আমি মন্ত্রটি বলছি, আপনারা এই সংকল্প বাক্য অবশ্যই অষ্টমীর সকালে ভগবানের বিগ্রহ বা তার আলেখ্যর সামনে বসে জোড়হাত করে পাঠ করবেন।
ওম বিষ্ণু ওম তৎসৎ ভাদ্রে মাসি কৃষ্ণে পক্ষে অষ্টমা তিথৌ ড্যাশ গোত্র ড্যাশ দেব সম শ্রীকৃষ্ণ প্রীতিকাম শ্রীকৃষ্ণস্য জন্ম মহোৎসবে মহাপূজা পূর্বক মহা অভিষেকং অহং করিষ্যে। এই সংকল্প মন্ত্রে দুটি ড্যাশ বলা হয়েছে। একটি হচ্ছে গোত্র, আপনার নিজের গোত্র ওই স্থানে বলবেন। যারা বৈষ্ণব মতে হরিনাম দীক্ষা পেয়েছেন তাদের পূর্বজীবনের গোত্র না বলে তারা অচ্যুত গোত্র বলবেন। আর পরের ড্যাশটির জায়গায় নিজের নিজের নাম বলবেন। যারা বৈষ্ণব মতে হরিনাম দীক্ষা প্রাপ্ত হয়েছেন তারা গুরুদেবের দেওয়া নামটি বলবেন। এই সংকল্প বাক্য এটি পাঠ করে ভগবানকে প্রার্থনা জানাবেন। আরতি হয়ে গেলে ভগবানকে ষোড়শ উপচারে অর্চন করা উচিত। আমরা এর পরের ভিডিওতে কেমন করে ষোড়শ উপচারে ভগবানকে অর্চন করতে হয় সেটি বলে দেব। সেই অনুযায়ী প্রত্যেকে ভগবানকে সুন্দরভাবে অর্চন করবেন। আর অষ্টমীর তিথিটায় সারা দিন যেন আমরা শুধু কৃষ্ণকে নিয়েই থাকি, ভগবানের কথা শ্রবণ, কীর্তন, স্মরণ, ভগবানের জন্য সুন্দর ভোগ রন্ধন, রাত্রিবেলায় অভিষেকের যে উপচার সেগুলিকে প্রস্তুত করে রাখা, ফলের রস ইত্যাদিগুলিকে প্রস্তুত করে রাখা সন্ধ্যের সময়, এইভাবে অনেক রকমের অ্যাক্টিভিটি রয়েছে। যতটা বেশি সম্ভব জপ, ষোলো মালা জপ তো সকালে করবেনই, হ্যাঁ, চৌষট্টি মালা জপ করতে পারলে খুব ভালো। তো এইরকমভাবে আমরা সারাটা দিন নিজেদিকে কৃষ্ণের সেবায় ব্যস্ত রাখবো, এটি খুব গুরুত্বপূর্ণ। তো ভক্তদের অবশ্যই মধ্যরাত্রি পর্যন্ত সম্পূর্ণ নির্জলা উপবাস করার চেষ্টা করা উচিত। এখন যদি কারোর একান্তই শারীরিক সমস্যা থাকে, উপবাস করতে গেলে কেউ অজ্ঞান হয়ে পড়ে যেতে পারেন, সেরকম যদি কারোর পরিস্থিতি হয় তাকে আমরা জোর করব না, তিনি একটু জল খেয়ে থাকতে পারেন। যদি জল খেয়েও তিনি থাকতে না পারেন একান্তই, তাহলে তিনি একটু ফল বা দুধ খেতে পারেন, কিন্তু অন্ন প্রসাদ, ভাত ডাল লুচি পরোটা দয়া করে খাবেন না। একটু ফল খেয়ে থাকতেই পারেন। তাও যদি না পারেন, একাদশীর দিন যে প্রসাদ আমরা পেয়ে থাকি একান্ত নিরুপায় হলে সেটি পেতে পারেন, কিন্তু একাদশীর বাইরের কোনো প্রসাদ নেবেন না। তো এইভাবে আমরা মধ্যরাত্রি পর্যন্ত নির্জল উপবাস করার চেষ্টা করব। অভিষেকের পর চরণামৃত অবশ্যই গ্রহণ করব। আর অভিষেকের পরেও কিন্তু আমরা অনুকল্প প্রসাদ বা একাদশী প্রসাদ পাব, অন্য কিছু আমরা ওই দিনকে নেবই না।
এটি গেল ওই দিনকে প্রসাদে পাওয়ার ব্যাপার। পরের দিনকে সকালে সূর্যোদয়ের পর পালন করতে হয়, অর্থাৎ অন্ন প্রসাদ বা একাদশীর দিন যে প্রসাদ গ্রহণ করি না সেরকম কোনো প্রসাদ সূর্যোদয়ের পরে পরেই গ্রহণ করতে পারেন। মোটামুটি সকাল নটার মধ্যে একটু প্রসাদ পেয়ে পালন করে রাখবেন। তা তারপরের দিন আবার শ্রীল প্রভুপাদের আবির্ভাব দিবস, বিশেষ করে ইস্কন ভক্তেরা, হ্যাঁ, তারা পালন করে নিয়ে আবার উপবাস করবেন পরের দিন দুপুর পর্যন্ত, দুপুর বারোটা পর্যন্ত। বারোটার পরে নর্মাল প্রসাদ তারা পেতে পারেন। মনে রাখবেন, অষ্টমীর দিন দিবা নিদ্রা সর্বতোভাবে নিষিদ্ধ, এতে ব্রতের ফল কমে যায়। যদি ঘুম আসেও আমরা ওটিকে সংযত করব। একটা দিনের তো ব্যাপার, ভগবানের জন্য আমরা সারাটা দিন যেন কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকি সেই প্রচেষ্টা করব। জন্মাষ্টমীর দিন অবশ্যই প্রজল্প করা যাবে না, গ্রাম্য কথা, জড় কথা, পরনিন্দা, পরচর্চা, অন্যের অহেতুক সমালোচনা, এগুলি কঠোরভাবে আমাদেরকে এড়িয়ে চলতে হবে। মিথ্যা কথা অন্যদিনও বলা যায় না, হ্যাঁ, জন্মাষ্টমীর দিন তো একেবারেই মিথ্যা কথা বলা যাবে না। কারোর প্রতি ক্রোধ প্রকাশ করা যাবে না, কাউকে মানসিকভাবে আঘাত করা যাবে না। এগুলি করলে কি হয়, ব্রতের ফল আমরা পুরোপুরি লাভ করতে পারবো না, ভগবান অসন্তুষ্ট হবেন। তাই খুব সাবধানে নিজেদিকে কায় মনোবাক্যে সংযত রেখে, পবিত্র রেখে জন্মাষ্টমীর তিথি আমাদের পালন করতে হবে। দিনে তিনবার স্নান করা খুব ভালো, ভোরে উঠে করবেন, দুপুরে, আবার অভিষেকের আগে তিনবার স্নান করতে পারলে খুব ভালো। স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ভগবানের সেবায় আমরা সারাদিন ধরে ব্যস্ত থাকব। তো আমরা সংক্ষেপে আলোচনা করলাম। এখন ষোড়শ উপচারে অর্চন কিভাবে আমরা করব আর ভগবানের অভিষেক বাড়িতে আমরা সরলভাবে কেমন করে করতে পারি সেগুলি নিয়ে আমরা পরের পরের ভিডিওয়ে আলোচনা করব। আপনারা দেখতে থাকুন, সকলকে শেয়ার করে দিন যাতে সকলে সুন্দর করে জন্মাষ্টমী তিথি পালন করতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।